হাই বন্ধুরা, কেমন আছো? সকাল 8টা তো বাজে গেল ভাই। আমার আজ ঘুমায় উঠতে লেট হয়ে গেল। কাল রাত্রে একটুকু জাগা ছিল, রাত জাগা ছিল। <clears throat> এরকম মোটামুটি রাত 2টার সময় ঘর আসিছি। তাহলে আমি এক জায়গায় প্রোগ্রামে গেছিলি, মতলব পাতা নাচ ছিল, ওইখানে আমি গেছিলি। আস্তে আস্তে লেট হয়ে গেল। আর সবাইকে নিমন্ত্রণ থাকলো, কদিন বাদে আমাদের এখানে সঞ্জয় উরাং আর সনত মাহাতো নাচতে আসবে আমাদের পলাশডিতে। তো আপনারা সবাই আসবেন। অবশ্য আপনারা যদি হ্যান্ডবিল না পায় তো আমি ফেসবুকে দিয়ে দিব হ্যান্ডবিলটা। সবাইকে নিমন্ত্রণ থাকলো। তো সকাল সকাল এই বান দিকে এসেছি, না বহাল দিকেই ঘুরতে ঘুরতে। তো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে, ভালো আছো না নাই, আশা করি ভালোই থাকো। তো সকাল সকাল বন্ধুরা এদিকে আলি, তো যাবার টাইমে বলি একটা ভিডিও বানা যাক, কেননা আজ 2-3 দিন থেকে একটা ভিডিও ছাড়ি নাই, তাই একটা ভিডিও বানালাম। সেদিন একটা ছোটো মোটো পোস্ট করেছিলাম ফেসবুকে, কি হাট গিয়েছিলাম সে দেখুন, কিন্তু ওটা তো আর ভিডিও করা হলো না, মানে এমনিতে লাইভে আসছিলাম। তো সকাল সকাল কোনো না হোক একটা পেন্দলা পেন্দলি ঝুমুর হোক করা হোক। তো আমার তো এমনি গলা নাই, এমনি বলে দিচ্ছি তোমাদেরকে। তো শুরু করা যাক, কোনটা গাইব? ওইটা। আহা হা, এ ভাই যাইতেছিলি একা একা, আর পথে হইল দেখা ভাই রে, পথে হইল দেখা। আর না জানি এ ছিল কপালে লেখা ভাই রে, কবে হবে দেখা। আর না জানি এ ছিল কপালে লেখা ভাই রে, কবে হবে দেখা। এমনিতে আমার গলা তো জিত জাত নাই, আর গানটাও সঠিক গাইছি না নাই ওটা আমি বলতে পারছি না, কেননা আমি এমনি মানে আমার গানটা জানা আছে, বা যদি অন্য কারো মানে অন্যরকম আছে তো ওটা আমার জানা নাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন গানটি এই <clears throat> মোটা গলায় কেমন হইল। আর আমি এমনিতে গান টান করি নাই, এমনি আপনাদের এন্টারটেনমেন্ট মনোরঞ্জন করার জন্য আমি গানটা গাইলাম।
তো বন্ধুরা, আর বিলম্ব বেশি করব না, ভিডিওটা বড় করব না, কেননা আমার এখন কাজ আছে, যাব এখন, মানে গরুগুলা বাঁধা আছে, গরুগুলা খুলতে হবে, আর টাইমও হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে জোহার, সবাইকে নমস্কার।